তাড়াতাড়ি করে ভাতিজা মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদের কাছে যাও, যায় কও তোমার চাচা এক বিশাল গর্তের ভিতরে পড়ে গেছে, তুমি যে না উঠাইলে সে নাকি উঠতে পারবে না, কারণ আমি জানি আজ যদি আমাকে গর্ত থেকে তুলতে হয় আমার ভাতিজা মুহাম্মদ ছাড়া সম্ভব নয়। কতটা বিশ্বাস ছিল, কতটা আল্লাহর নবীকে সঠিক জানতো, নবী সত্যবাদী নবী, এই কথাটা আবু জাহেল কতটা বুঝতো জানতো, এরপরও মানতো না, কারণ তার নেতৃত্ব চলে যাবে, বাহাদুরি চলে যাবে, নেতাগিরি চলে যাবে, শুধু এক কারণে। আবু জাহেল বলতো মুহাম্মদ সত্য, আখনাস বিন সুরাইক তার বন্ধু বলছে, দোস্ত তাহলে মানো না কেন? কয় মানি না তো, মুহাম্মদকে যদি নবী মানি তাহলে তো সবাই তার কাছে যাবে, আমারও তার কাছেই যাওয়া লাগবে, আমার কাছে আর মানুষ মামলা মুকদ্দমা নিয়ে আসবে না, নেতাগিরি সব মুহাম্মদের কাছে চলে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। এই দুনিয়ার মোহ, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার লোভ, দুনিয়ার চেয়ারম্যানি, দুনিয়ার মেম্বারি, দুনিয়ার নেতাগিরি, এই জিনিসের জন্য জাহান্নামের আগুনকে নিজে চাইয়া লইয়েছে। আমি এই চেয়ারে চেয়ার পাওয়ার জন্য যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয় রাজি, এই চেয়ার পাওয়ার জন্য যদি মানুষ খুন করতে হয় রাজি, এই চেয়ার পাওয়ার জন্য যদি কোনো সত্য জিনিসকে মিথ্যা বলতে হয় রাজি, এই চেয়ার পাওয়ার জন্য যদি কোনো মিথ্যা জিনিসকে সত্য বলতে হয় তাও রাজি। এই নেচার আর কালচার এটা আবু জাহেলের, মুমিনের হতে পারে না, মুসলমানের এমন কালচার হতে পারে না। চেয়ার বড় নয়, আখিরাতের শান্তি বড়। দুনিয়ার দুনিয়ার অশান্তি বড় নয়, আখিরাতের জাহান্নামের অশান্তি হলো বড়। আল্লাহ নবী আবু জাহেলের লোকগুলি নবীজির কাছে চলে আসলো, আয়েশা বলতেছে, মুহাম্মদ, আপনার চাচা আবু জাহেল বিশাল বড় গর্তের ভিতরে পড়ে গেছে, আমরা এখন তারে তুলতে ব্যর্থ, কোনোভাবেই তোলা সম্ভব হচ্ছে না। তিনি আমাদেরকে পাঠাইছেন আপনাকে নেওয়ার জন্য। ইনি বলছেন আপনি ছাড়া নাকি তোলা সম্ভব না। এর যুবক একটু কৌতু দেখি, আল্লাহর নবী কি জানেন না? আল্লাহর নবী তো সব জানেন। এই গর্তটা নবীকে হত্যা করার জন্য বানাইছিল, এটা নবীর জন্য ছিল ফাঁদ, এই ফাঁদে সে নিজেই পড়ছে। এটা তো আল্লাহ পাক তার নবীকে জানাইছেন। এবার নবীজির কি বলা উচিত ছিল? আমার আপনার মতো যদি মানুষ, আমার আপনার মতো যদি কেউ হতো তাহলে কইতো কি, ভালোই তো হইছে, ওর কবরে যাওয়া দরকার, আরো আগেই তো ওর কবরে যাওয়া দরকার, ও আমার হত্যা করার জন্যই ফাঁদ পাতাইছিল, এখন নিজের ফাঁদে নিজে পড়ছে।
আমি তারে তুলতে কেন যাব? উপর থেকে তোমরা মাটি দিয়ে কবর দিয়ে ফেলো। এটাই তো ছিল বাস্তব কথা। কিন্তু নবী তা কন নাই, আল্লাহ নবী তা বলেন নাই রে যুবক, কারণ তিনি তো দয়ার নবী, খুলুকে আজিমের অধিকারী নবী। আল্লাহ কয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আমার বন্ধুকে নিশ্চয়ই খুলুকে আজিমের অধিকারী করেছি। খুলুকে আজিম বলা হয় নবীর সাথে খারাপ ব্যবহার করবে, অথচ নবীজি খারাপ দিয়া বদলা দিবেন না, বরং খারাপের বদলা তিনি সুন্দর দিয়া দিবেন। এই আখলাকটার নাম হলো খুলুকে আজিম। আল্লাহ নবী কই চলো আমাকে নিয়ে চলো, আমি আমার চাচাকে সাহায্য করব। বিন্দু পরিমাণ নবীজি মন খারাপ করেন নাই, মন্দ কথা বলেন নাই। আল্লাহ নবী বলেন চলো আমাকে নিয়ে চলো। নবীজি রওনা দিয়া দিলেন। নবীজি কাছাকাছি আসলেন, আইসে নবী ডাক দিয়া বলতেছেন, চাচা গো কেমন আছেন? আবু জাহেল গর্তের ভিতর থেকে ডাক দিয়া কয়, ভাতিজা রে কেমন আছে তো দেখতো সই। নবীজি বলতেছে, চাচা আমারে কেন আনলেন, আমি কি উপকার করতে পারি? আবু জাহেল কয়, ভাতিজা মুহাম্মদ বিশ্বাস কর বাবা, আমার বুঝ হয়ে গেছে সবকিছু তোমার আল্লাহ তোমারে জানাইয়া দিছে। এই গর্তটা আমি তোমার জন্য বানাইছিলাম, এটা তোমার জন্য আমি ফাঁদ পাচ্ছিলাম, এটা তুমি ভালো করে জানছো, এটা আমার বুঝ হয়ে গেছে। কিন্তু বাবা বিশ্বাস কর, এত গভীর করি নাই আমি, গর্ত এত গভীর করি নাই, কিন্তু নিজে পড়ার পরে এই গর্ত অটো অটো সেটা গভীর হয়ে গেছে। এখন তো ওরা আমাকে কোনোভাবেই তুলতে পারে না, মুই দিয়া লাগাল পায় না, রশি দিয়েও লাগাল পায় না। আমি বুঝে গেছি বাবা, এটা দুনিয়ার কোনো আগুন না যে পানি দিয়ে নিবানো যাবে, এটা আসমানের আগুন, এই আগুন নিবানো সম্ভব না তুমি ছাড়া, এজন্য আমি তোমার সাহায্য চেয়েছি। আল্লাহর নবী তখন বলতেছে, চাচা গো, চার হাজার বার আপনার কাছে কালেমার দাওয়াত নিয়ে এসেছি, মাথায় আঘাত করেছ, রক্ত জড়াইছো, এরপর আমি দাওয়াত নিয়ে আসা বন্ধ করি নাই, এখনো আমি সেই বুক ভরা আশা নিয়ে তোমাকে দাওয়াত দিতেছি চাচা। এতটুকু যদি বুঝলা, বাকিটা বুঝো না কেন?
আবু জাহেল গর্তের ভিতর থেকে কয়, ভাতিজা রে সব হইব, আমারে আগে তুলো, এরপরে সব আমি মানব। আল্লাহ নবী বলতেছে, চাচা ওয়াদা করেন, উঠলে পরে কালেমা পরে মুসলমান হবেন। কয় ওয়াদা করলাম। নবীজি রহমতের হাত যেই মাত্র গর্তের দিকে বাড়ায় দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কয় রে গর্ত, এবার তাকে দেখ আমার বন্ধুর রহমতি হাত চলে এসেছে, আর আবু জাহেলকে নিচে রাখবি না, উপরে উঠায় দে। আল্লাহর নবী রহমতি হাত, বরকতি হাত যেই মাত্র নবী বাড়ায় দিছেন, অটোমেটিক আবু জাহেলকে গর্তের ভিতর থেকে নিচ থেকে উপরে উঠায়া হাতে হাত নবীর হাতের সাথে হাত লাগায়া দিছে, আর আল্লাহর নবী টান দিয়া আবু জাহেলকে উপরে উঠায় ফেলছেন। এরপরে নবী বলতেছেন, চাচা শুকরিয়া আদায় করেন আর ওয়াদা পূরণ করেন। আবু জাহেল তখন মুচকি হাসি দিয়ে কয়, শয়তানি হাসি দিয়া কয়, বাতিজা তুমি অত বড় জাদুকর, আগে আমি জানতাম না, নাউজুবিল্লাহ। বুঝা গেল হেদায়েত কপালে না থাকলে জোর করেও তাকে হেদায়েত দেয়া যায় না। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, হেদায়েত কাউকে জোর করে দেওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের মালিকানা শুধুমাত্র আল্লাহ তার নিজের হাতে রাখছেন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এত সুন্দর নজির নিজের চোখে দেখার পরও আবু জাহেলের কপালে হেদায়েত রইল না। হাতের মধ্যে পাথরের কণা নিয়ে কয়, মুহাম্মদ আমার হাতে কি আছে যদি বলতে পারো আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি বলতেছেন, চাচা গো আমি বলবো না, বরং আপনার হাতে কি আছে সেটাই তো বলে দিবে। সাথে সাথে দেখা যায় তার হাতের ভিতরে মুইটির ভিতরে পাথরের কণা থেকে কালেমার আওয়াজ শুরু হয়েছে। আবু জাহেল হাত থেকে এভাবে দূরে নিক্ষেপ করেছে। ভাইরা বন্ধুরা, এমন একটা দুইটা নয়, হাজারো নজির সে দেখেছে নিজের চোখে। নবীজি যে সত্য নবী, এরপরও কালেমা পড়ে নাই, কারণ কপালে হেদায়েত নাই। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। রহমতের নবী, মায়ার নবীর মায়ার চাচা আবু তালিব, কলিজার চাচা আবু জাহেল কিন্তু নবীর আপন চাচা না, নবীর আপন চাচা আবু তালিব নবীর আপন চাচা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা। এমনি ভাবে আমির হামজা নবীর আপন চাচা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা। নবীজির আপন চাচাদের মধ্যে একজন হলেন আবু তালিব, যে আবু তালিব নবীকে খুব মায়া করতেন। নবীজি একের পর এক, বাবা মারা গেলেন জন্মের আগে, মা মারা গেলেন ছয় বছর বয়সে, লালন পালনের জিম্মাদারি আসলো দাদার কাঁধে। দাদা মারা গেলেন আট বছর বয়সে। এরপরই নবীজির লালন পালনের দায়িত্ব আসলো চাচার কাঁধে। ওই চাচার নাম হলো আবু তালিব, মক্কার বড় লিডার, মক্কার লিডার, মক্কার নেতা। কিন্তু নবীজির মায়ার নবী, আমার আপনার নবীকে এত মায়া, এত আদর করতেন আবু তালিব।